जिंदगी में बंदगी तू का है जिंदगी में बंदगी शर्म কর ঠিক নি ঠিক আল্লাহ কয় তুই কৃষ্ণ আমি যে কোরআনে কিছু এটা শোনায়ে দেই আসলে কারা আমারে ভয় করে তারা কর আল্লাহ পাক বুঝায়া দিলেন কে আল্লাহকে ভয় করে কে ভয় করে না ভয়ের হাকিকতটা কি আগে বুঝা দরকার সন্তান মা বাবাকে ভয় করে বৈ প্রমাণ এই জন্যই তো মা বাবার সামনে সন্তান অন্যায় করে না কেন বলে মাইনের ভয় ছাত্র শিক্ষকের ভয় করে প্রমাণ কি বলে শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না কিসের ভয় বলে বেতের বাড়ির ভয় ঠিক নি পুলিশের সামনে মদদি মদের বোতল নিয়ে দৌড়ায় না কেন বলে হ্যান্ড কাপ ভয় আল্লা কে ভয় করবে ওই বান্দা গুনা করবে না কেন জাহান নামে রা জবেরে ভয় হারকে দার খৌফে হাত দরু দিল মা দা জন্মাদুল্মা কুয়া তে আসে না এটা অর্জন করা লাগে অন্তরে ঢুকাইতে হয় আল্লাহর নবী বলেন আত তাকওয়া হুনাহ আত তাকওয়া হুনাহ আত তাকওয়া হুনাহ আল্লাহর ভয় অন্তরে থাকার জিনিস অন্তরে থাকার জিনিস হলো তাকওয়া এটা মাথায় থাকে না হাতে থাকে না এটা কই থাকে অন্তরে আল্লাহর ভয় তাই থাকে নি কয় ঢুকাইতে হয় কেমনে ঢুকাইবা পাই ঠিকানা মতো লাইন লাগাও বলে

বলে অন্য এবাদাতের মাধ্যমে নামাজ কয় না না সহসায় ঢুকে না কেন কয় নামাজের ভিতরে বড় একটা অপরাধ আছে রিয়া মাঝে মাঝে আল্লাহর জন্য পড়ে মাঝে মাঝে মানুষকে দেখানোর জন্য পড়ে চার রাকাত নামাজ পড়ে মানুষের সামনে পাঁচ মিনিট আর একা একা যখন পড়ি তখন দশ রাকাতে লাগে তিন মিনিট তাহলে যে মানুষকে দেখাইয়া লিয়া আমলের নাম রিয়া রিয়া কবিরাগুনা। রাগুনা এরা নামাজের ভিতরে আছে না নাই জাকাতের মধ্যে আছে না নাই মাইক লাগায় জাকাত দেয় দেখো আমি জাকাত দে নেওয়ালা রিয়া রিয়া কবিরাগুনা। রাগুনা হস করতে গিয়াও সেখানে লাইট দেয় লাইট বয়রা লাইট দেয় মনে আমি ফেরাউনের বাথরুমের পাশে আছি তোমরা টের ভাইছোন

যেই তাকুয়া সহসায় রোজার দ্বারা হয় এটা জাকাতের দ্বারা হজের দ্বারা হয় না দ্বিতীয় আর একটা ঠিকানা হলো আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মাআস সাদিকিন আল্লাহর প্রিয় বান্দা যারা তাদের বন্ধু হয়ে থাকো তাকওয়ার পাওয়ার তোমার অন্তরে আসবে লিখুন সেই ইন মাদিনুন ওয়া মাদিনুত তাকওয়া কুলুবুল আরিফিন প্রত্যেকটা দামি জিনিস রাখার একটা গোডাউন আছে তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের কলম তাদের মাধ্যমে অন্তরে তাকওয়া ঢুকাও বলে কেমনে কয় তাদের নজরের মধ্যে থাকো একবার যদি নজর লেগে যায় অন্তর পাওয়ারফুল হয়ে যাবে তাদের নজরে আলাদা ভাবার আচিত হয়ে আছে আল্লাহর যারা উলিয়া উলিয়া মানে না যারা বলে অলিয়া উলিয়া মানি না তারা কোরআন মানে না পোহারি শরীফ মানে না তারা বাতেল তারা ভন্ড এদের যারা ভন্ড বলবে না তারাও ভন্ড

বলে আল্লাহ আল্লাহ আল্লাহর বিশেষ বান্দা যারা এদেরকে আল্লাহ পাওয়ার দান করেন এরা যা দেখে সাধারণ মানুষটা দেখে না পালন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি আলিহি ওয়াসাল্লাম ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফা ইয়ানজুরু

রাফীকুল ও রাফীকী মানেই ফিল জান্নাত উসমান জান্নাতে সব বন্ধু হবে আমি মোহাম্মদের বন্ধু হবে জান্নাতে আমার উসমান এ উসমান মসজিদে নববীতে বসে আছেন আর তালিম দিতেছেন সাহাবায়ে کرامদেরকে দ্বীনের দাওয়াতের কথা শোনাচ্ছেন ইতিমধ্যে আব্দুল্লাহ ইবনে মাসরুদ রাদিয়াল্লাহু তাআলা সম্ভবত তিনি এসে ঢুকলেন বাজার থেকে আসছেন উসমান কর কয়েকজন আল্লাহর বান্দা আরছে মজলিসে বসে তার চোখের মধ্যে জিনার আসর দেখা যায় জিনা আছে

দেখে আল্লা আলো দিয়ে দেখে এভাও আর কে দিছেন আল্লাহ দিলে আপনার এত জলে কেন কি বিষয় কি নিজে নামাজ করেন না পর্দা করেন না হালাল খান না নিজেও হালাল খায় না অন্য হালাল খাবে তাও পছন্দ করে না নিজেও পর্দা করে না অন্য পর্দা রক্ষা করে আল্লাহ বিধান মতো চলবে তাও পছন্দ করে না এরকম কপাল পরা না নাই কি তার মধ্যে তাকুয়া বেশি আল্লাহর ভয় নাই এই তাকুয়া অর্জন করো আল্লাহ খাকি বান্দা যারা তাদের বন্ধু হয়ে থাকো তাদের রং তোমার অন্তরে ঢুকাও কারণ তাদের রংটা নিজের রং না তারা অতীত আল্লাহ আল্লাহদের রং লাগাইছেন তারা মন রং লাগায় নাই এরা তো তাবিন্দ রং লাগাইছেন তারাও গুনমত রং লাগায় নাই তারাও ইলিম আমলের রং সাহাবায়ে کرام থেকে লাগাইছেন সাহাবায়ে کرام নিজেরা মন বানায় বানায় রং লাগায় নাই রহমতের নবী থেকে রং লাগায়ছেন রাহমতের নবী নিজে আবিষ্কার লাগায় নাই আমার আল্লাহ আর নবীর রঙ্গিন করে দিয়েছি

মানিয়া চলবে তারা জান্নাতি নবী এতটুকু বলেন নাই নবী বললেন আমাকে যারা ফলো করবে আর আমার সাহাবা একরামদের যারা মানিয়া চলবে তারা জান্নাতি বলেন নবীউ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আলাইকুম বিসুন্নাহ কিনা

এত বয়ান এত বয়ান এত বয়ান আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক এক ধর্ম এক কাবা এক এরপর এত বয়ান কেন করা হয় এরপর বয়ান তাফলি বয়ান পীর সাহেবদের নওলামায়ে کرامের বয়ান বক্তাদের বয়ান জুমার দিন খতিব সাহেবদের বায়ান এর পরে কেন আমলের খাতা বড় দুর্বল কি মনে মনে ভাত যুব আল্লাহ কোরআন বুঝি মিথ্যা একটা প্রমাণ পারলে দাঁড়াইয়া দাও আমি এখন দুপি দাঁড়ি ফালাইয়া নাজগান শুরু করব পারবে আল্লাহ কোরআন একটা ভুল বের করতে পারবা। দুনিয়াতে বহু পণ্ডিতেরা অপচেষ্টা করেছে কেউ পারছে বরং বহু পণ্ডিতেরা মাথা নত করে কালের ওপরে মুসলমান হয়ে গেছে ও আল্লাহর বান্দা যুব আমিও তো পারতাম তোমার মতো স্বাধীন ভাবে শার্ট প্যান্ট লাগায় চলতে পারতাম না টুবি না মাথায় দিলে গরম লাগে কম বুজি না তারপর টুবি ভালাই না দাঁড়িটা রাখলে জৌমনের ভাব চলে যায় বুজার পরও দাড়ি ভালাই না জামাটা পরার পরে অনেক গরম লাগে তারপর জমা ভালাই না কারণ তা কি জানো কত মানুষ हमको টুবিয়ালা বলে গালি দেয় কোন মাদ্রাসায় পড়েছে এজন্য কত বাজে মন্তব্য করে আছে না নাই আছে তাবলীগ করার জন্য কত বাজে কথা বলে তাগরিপরি বাজে কথা বলে কাটি আল্লাহ বাজে কথা বেপর দেয় চলিনা একটা গালি পর্যন্ত দেওয়ার চেষ্টা করি না দুই একটা কথা যদি অজন্তে একটু উঁচু হয়ে যায় বারবার ক্ষমা চাই মনে কষ্ট দিবেন না মনে যাতে আল্লাহর কাছে আবার তৌবা করে ক্ষমা চাই এরপরেও বাবা কেন নামাজ সারি না একমাত্র কারণ আল্লাহ কোরআন সত্য কোন মিথ্যা নাই ওই কোরআনের মধ্যে জান্নাতের বয়ান আছে জাহান নামের বয়ান আছে জান্নাতে কারা যাবে জাহান নামে কারা যাবে আল্লাহ তাও বয়ান করেছেন আছে না নাই আছে ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহান্নাম

ওই নবী আম্মা আয়েশা বলেন আমার রুমে পায় নবী কান্না করেন আমি আয়েশা প্রশ্ন করলাম নবী কাঁদেন কেন রহমতের নবী বলেন আয়েশা হাশরের ময়দানের ভয়ন্তর অবস্থার কথা আমার মনে পড়েছে এই জন্য কান্না করি আমার উম্মতের হালাত কি হবে এই চিন্তায় কান্না শুরু করলাম আম্মা জান বলেন কেমন হালাত হবে নবী বলেন কিয়ামতের ময়দানে নারী পুরুষ উলঙ্গ দাঁড়াবে

মুসা নবীর কাছে যাবে ইব্রাহিম নবীর কাছে যাবে মুসা নবীর কাছে যাবে আদম নবীর কাছে যাবে সবাই বলবে আমি পারতেছি না নিজের চিন্তায় পেরেশান উম্মতের চিন্তা বাদ কান্না শুরু করবে না আদম নবী মুসা নবী কান্না করবেন আদম ইব্রাহিম নবী কান্না করবেন ঈসা নবী কান্না করবেন উম্মতের আপনি রূপায় হয়ে যাবে নবীরা নিজের চিন্তায় কাঁদবেন যে নবীদের কোনো গুণা নাই শেষ পর্যন্ত উন্মতেরা আমি মোহাম্মদের তালাশ করা শুরু করবে আম্মাজান বলেন নবী আপনাকে উন্মতেরা হাজা হাজ হোসরের ময়দানে কোথায় পাবে আম্মা যানকে নবী বলে না এসা আল্লাহ আদালত মাকামে মাহমুদের সিজদায় পরে কান্না করব আল্লাহ বাকরব্বুল আলমিনকে বলবো অন্য নবীরা কাঁদবেন আল্লাহর কাছে বলবেন আমাকে বাঁচায় আমি মোহাম্মদ একবার বলবো না আমাকে বাঁচাও আমি কান্না করে বারবার বলবো আল্লাহ আমার উম্মতের বাঁচাও আমার উম্মত গুলোর বাঁচাও একটা উম্মত যেন জাহান্নামে না যায় আল্লাহ বলবে নবী আপনি কাঁদবেন না মাথা উঁচু করেন আপনি বাঁচাই করে করে আপনার উম্মত জান্নাতের পথে নিয়ে যান আমি উম্মত বাঁচাই করে জান্নাতের পথে নিব আম্মা জান বলেন ইয়া রাসূলুল্লাহ কোটি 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 হাজার কোটি মানুষের মধ্যে মুসা নবীর উম্মত ঈসা নবীর উম্মত আদম নবীর উম্মত আপনার উম্মত গুলো কেমন চিনবে না আপনার উম্মত আম্মা জান কি নবী বলে নো আয়েশা আমার উম্মত গুলো যারা পাঁচ বেলা রোজা নাইয়া পাঁচ বেলার নামাজ পড়েছে কিয়ামতের ময়দানে ওদের হুজুর আলোতে ঝলমল করতে থাকবে আমি নবী দেখে দেখে বাসাই করে করে জান্নাতের পথে নিয়ে যাব। আমি নবী নিজ হাতে কাউসারের পানি পান করাবো ওই দিন ওরে নবীর এক পর্যায়ে কাউসারের পানি পান করবে এর পর্দা পড়ে যাবে মাঝখানে জিব্রাই আরে নবী বলবেন ফেরেশ তারা উম্মত আমার বাকি আছে কে আছে পর্দা দিলা কেন কয়রা আপনার খাঁটি উম্মত না আপনি দুনিয়া থেকে চলার পরে এরা আপনার সুন্নতের জবাই করেছে নিজে নামাজ পড়ে নাই অন্য পড়ছে পছন্দ করে নাই নিজে দাড়ি রাখে নাই অন্য দাড়ি রাখত পছন্দ করে নাই নিজে পর্দা করে নাই অন্য পর্দা করবে পছন্দ করে নাই

চিন্তা করো নবী তোমাকে কাউসারের পানি দিবেন নাকি পর্দার আড়ালে ভাগাইয়া দিবেন তোমার আমলের কি হালা তোমার কান্নার কি হালা তোমার সুন্নতের কি খবর তোমার নিজের সুন্নতের আমলের খবর কি তোমার মাইয়া বলার সুন্নতের আমলের খবর কি স্বামী তোমার স্ত্রীর সুন্নতের আমলের খবর কি তোমার পরিবার ঘরের সুন্নতের আমলের খবর কি একটু চিন্তা করো রে বাবা নিজের চিন্তা खबर নেওয়ার সময় হবে না এখনো সময় আছে তওবা করে নাও মনটারে বোঝাও রে মন ও যুবক বাবারা তোমার মতো যুবক স্কুলে পরে কলেজে পরে চাকরি করে ব্যবসা করে রে আর্মি পুলিশ বিডিয়ারের চাকরি করে ওই দেখো এসপি ডিসি ওসি চেয়ারম্যানMember MP মন্ত্রী পাঁচ বেলার নামাজ পড়ার অভাব নাই জীবনে মাদ্রাসায় পড়ে নাই ওই জেনারেল লাইনে

মোবাইলে গুনাহের কাজে সবাই ব্যয় করে না আপনারা কেন পারবেন না এখন থেকে তলবা করে নেন হায়াতের মালিক আল্লাহ মৌতের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ মরিয়া গেলে যাব আর কোন দিন দাঁড়ি কাটবা না নামাজ সারবা না পেপার যুব মা বাবার দোয়া নিয়ে চলবা ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবা মুরুব্বির সাথে বেয়াদুবি করবা না শিক্ষকদের সাথে বেয়াদুবি করবা না তওবার যদি অন্তর নিয়ত তৈরি হয় মরিয়া গেল আর নবীরে বেজার করবা না আলেমদের বি গুনাহগার হব না মা বাবারে কষ্ট দিয়া গুনাহগার হব না তওবা করার মত যদি অন্তরেই হয় দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাত কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইইয়া চলার তৌফিক দেন করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়্যিদিন আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলি وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم

আল্লাহ মেহরবানি করে আমাদের জীবনের গুণাগুলো মাফ করে দেন মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী সবাইকে কবুল করে নেন এলাকায় শান্তির ফায়সালা করে দেন সুন্নতের আমলওয়ালা জিন্দেগি দান করেন মা বন্ধের আবেদা বানায় দেন সন্তানগুলো নেককার বানায় দেন আয় আল্লাহ মাদ্রাসা মসজিদ গুলো কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়ে বীর করে দেন আয় আল্লাহ নবীজির মোবারক বাইতুল নাজিয়ারতের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ ঘরে ঘরে সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন ফিলিস্তিনের মুসলমানদের উপরে রহমত দান করেন ইসরায়েলের জালেমদের জুলুম থেকে হেফাজত করেন আমাদের ইমান আমলের শক্তি বাড়ায় দেন বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন আয় আল্লাহ ঘরে ঘরে শান্তির ফয়সালা করে দেন আয় আল্লাহ মা বন্ধের আবেদা বানায় দেন আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায় দেন পাঁচ অক্ত নামাজি কোরআন পড়ানেওয়ালা বানায় দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আদবালা বিনয় জিন্দগি দান করেন আয় করেন রিয়া হাসাদ কিবির দূর করে খালাস করেন চলার পথে ইজ্জতের সাথে হেফাজতের ব্যবস্থা করে দেন মুখালিফের মুয়াফিক বানায় দেন আয় আল্লাহ জাহির বাতিনি দুশমনদের চক্রান্ত থেকে হেফাজত করেন মিথ্যা মামলা থেকে মুক্তির ব্যবস্থা করে দেন আয় আল্লাহ ওলামা তোলামা উম্মতের অন্তরে ইজ্জত মুহাব্বত রব বানায় দেন আয় আল্লাহ মেহেরবানি করে রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন উদয়ের মানি সবার কামাই রুজি ব্যবসা হালাল ভাবে বরকত দান করেন আয় আল্লাহ ঋণাদায়ের ব্যবস্থা করে দেন পরম মুখাফেকির থেকে হেফাজত করেন সমস্ত সারা সারারাত থেকে হেফাজত করেন আয় আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই বাবাও নাই মেহরবানি করে

وصلى الله تعالى على خير خلقه محمد واله واصحابه اجمعين امين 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 برحمتك يا ارحم الراحمين